একুশে জুলাইয়ের প্রস্তুতি এবং সংবর্ধনায় উৎসবের আমেজ নবগ্রামের পলসন্ডাতে, উন্মাদনায় ভাসল তৃণমূলের কর্মী সমর্থকেরা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পলসন্ডা মোড় সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ কর্মসূচি। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পুনর্নির্বাচিত সভাপতি এনায়েতুল্লাহকে সংবর্ধনা জানানোর পাশাপাশি দলীয় কর্মীদের মধ্যে একুশে জুলাই ধর্মতলার শহীদ স্মরণ সমাবেশকে কেন্দ্র করে দেখা গেল ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ দলের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্ব। সভায় ভিড় ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন অঞ্চল থেকে দলীয় কর্মী সমর্থকেরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল বলেন, একুশে জুলাই ধর্মতলার শহীদ স্মরণ সমাবেশে দলনেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। সেই সমাবেশে রেকর্ড সংখ্যক মানুষের জমায়েত করতে আমরা বদ্ধপরিকর, তাই এখন থেকেই প্রস্তুতি শুরু হয়েছে। এদিনের এই কর্মসূচিকে ঘিরে এলাকা জুড়ে ছিল উৎসবের চেহারা। সার্বিকভাবে শান্তিপূর্ণ এবং সফলভাবে সম্পন্ন হয় এই অনুষ্ঠানটি।
আমাদের আজকে আমরা ডাক দিয়েছিলাম যে একুশে জুলাই, যেটা ঐতিহাসিক লড়াই করেছিলেন জননেত্রী Mamata Banerjee, no vote no identity, এই যে লড়াই, সেই লড়াইয়ে তেরো জন শহীদ হয়েছিলেন। আর তারপর থেকে প্রতি বছর তার নেতৃত্বে কলকাতার রাজপথে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ সংগঠিত হয় সেই শহীদ তর্পণের জন্য। আমরা সেই সভায় যাবার প্রস্তুতি হিসেবে আজকে আমাদের এই সভা সংগঠিত হলো এবং এই সভাতে আমরা এই সুযোগে আমাদের এখানে খলিলুর।